শিশুদের পুজোর নতুন বস্ত্র তুলে দিলেন এক যুবক। শিশুদের মুখে হাসি ফোটাতে পুজোর উপহার সঙ্গে তাদের খাবার তুলে দিলেন ধূপগুড়ি শহরের 14 নম্বর ওয়ার্ডের যুবক ভাস্কর মহন্ত। পুজো এলেই নতুন জামাকাপড় কিনে বাড়ির শিশুদের জন্য নিয়ে যায় শিশুদের মা বাবারা। নতুন পোশাকের জন্য বিভিন্ন কাপড়ের দোকান কিংবা শপিং মলের সামনে দাঁড়িয়ে থাকতে দেখা যায় পথ শিশুদের, কিন্তু তাদের কথা অনেকেই ভাবে না। কিন্তু এবার তাদের কথা ভেবে পথ শিশুদের পাশে দাঁড়ালেন ভাস্কর। তিনি পেশায় বেসরকারি সংস্থায় কর্মরত, এর পাশাপাশি সাংবাদিকতার কাজেও যুক্ত। এদিন তিনি ধূপগুড়ি শহরের বিভিন্ন এলাকায় ঘুরে বেড়ানো পথ শিশুদের কাপড় পরতে নিয়ে গিয়ে নতুন জামা কিনে দেন তিনি। পাশাপাশি তাদের সকলের হাতে খাবারও তুলে দিলেন। এর আগেও ভাস্কর পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক সেনাবাহিনীর জওয়ানকে রাস্তা থেকে তুলে সঠিক সময়ে হাসপাতালে নিয়ে গিয়ে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দেন। তার কথায়, পুজোতে সবাই নতুন জামাকাপড় পরে আনন্দে মেতে ওঠেন, কিন্তু পথ শিশুরা নতুন জামাকাপড় থেকে বঞ্চিত থাকেন। তাদের জন্য এটা আমার ছোট্ট প্রয়াস। তাদের বিরিয়ানিও খাওয়ালাম।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।